হ্যালো বন্ধুরা, দেখো আমি কি রান্না করি আজকে সকালে। শুক্রবার আজকে জানো আমরা পোস্ত, ছেলে পোস্ত খাবেই খাবে প্রত্যেক শুক্রবার। ওই কী ভালো লাগে ওর কে জানে, শুক্রবারে পোস্ত, ডাল আর তোমার পাঁপড় ভাজা চাই চাই, যত কিছুই করো। কালকে কতগুলো আমার ডুমুর ছিল, সেই ডুমুরগুলো তো রান্না করবো করবো কদিন ধরে করা হচ্ছে না। আজকে তাকে কেটে একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভাপে রেখেছি। আর সকালবেলা ছেলেকে অফিসের ওই ডাল পোস্ত, ওই চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, পোস্ত করেছি, আর ওই পাঁপড় ভেজে দিয়েছি, নিয়ে গেছে। এবারে এখন আমি ওই ভাপ দিয়ে রেখে গেছি রেখেছিলাম, আর এখন তরকারিটা করবো। আমি কেমন করে করছি না করছি তোমরা দেখো, দেখতে থাকো, পুরো লাইট দিয়ে ভিডিওটা দেখবে অবশ্যই। হ্যাঁ, আমার যারা পুরনো বন্ধু তারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হচ্ছ বা হবে তাদের লাইট দিয়ে পাশে থাকবে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? তাহলে আমি রান্নাটা কেমন করে করি, আমি কথা ভালো করে বলতে পারি না গুছিয়ে, হ্যাঁ তাও যা বলছি মানিয়ে গুছিয়ে নিও, আর কি করব। আর দেখতে থাকো, টাটা। পরের দেখো কড়ার মধ্যে পাঁচফোড়ন জি পাঁচফোড়ন বলছি সরি, জিরে, একটা লঙ্কা, তেজপাতা দিয়ে নিয়েছি। আর এখানে বললাম না নুন দিয়ে হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখেছি। দেখো প্রেশারটা ডাল করেছি তো সকালবেলা, তাই জন্য মাজতে হবে, ওই জন্যে তখনই গরম ছিল বলে ভাপ দিয়ে রেখেছি। দেখো, আর ডুমুর তো জানো তোমরা সব কত উপকার মানুষের শরীরে, তাই না? তোমরা সবাই জানো, যারা গ্রাম অঞ্চলের মানুষ তারা তো ডেলি হয়তো খেয়েই থাকো, আমরা তো শহরের মানুষ অত পাই না, চট করে কিনতেও পাওয়া যায় না, খাই খেতেও পারি না অত, তবে খুব উপকার। তেল দিয়ে দিলাম কড়ায়, খুব বেশি তেল মশলা দেবো না, জিরে আদা বাটা দিয়ে করবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে। দেখো তুমি ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না আমি কখন কি দিচ্ছি। হুম, দেখতে থাকো পুরো ব্লগটা। এই দেখো সব মশলা এখানে নিয়ে নিয়েছি, কি কি নিয়েছি বলছি। এই যে আলু কেটেছি একটু, এই যে আলু দেবো, অল্প একটু আলু কেটে নিয়েছি। ডুমুরটা তো কম, খুবই কম, দেখো কি সুন্দর।
আজকে শুক্রবার এমনি নিরামিষ আমাদের, তাই জন্যই ও বললো আমি কিন্তু নেবো না, তুমি খাও। আমি বললাম কত উপকারী জানিস, বলে তুমি খাও। এখন করে ছেলে পিলে বলো না কি বলবো, এনে এমনি আমি বললাম তাহলে বেলায় করবো থাক, সকালবেলা না খুব অসুবিধা হয়, সব ঘুমায় তো, জোরে জোরে কথা বলা যায় না, তারপরে আর তাড়াতাড়ির সময় তো ভিডিও করতেও খুব অসুবিধা হয়। এক হাতে কাটা বাটা কেটে ফেটে তো রাখি না আমি, সমস্তটাই করতে হয়, কাটা বাটা বসানো, তাই না? চলো আলুটা ছেড়ে দিই। আলুটা একটু ভেজে নিই লাল লাল করে। চলো এই দেখো ভেজে নিয়েছি খানিকক্ষণ ধরে, পাঁচ সাত মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, আলুর মতনই পরিমাণ মতন দেবো, কেন ওতে একটু লবণ আর একটু হলুদ দেওয়াই আছে। এই দেখো কাঁচা লঙ্কা, হলুদ, আদা আর লঙ্কা বাটা ছিল, কাঁচা লঙ্কাটা তাই ঝাল হয়ে যায় আমি কি জানি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো, আর কোনো মশলা দেবো না। বাটিটা ধুয়ে মশলা লেগে আছে ধুয়ে দিয়ে দিই। দেখো ডুমুরগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, দেখো সুন্দর সেদ্ধ হয়ে আছে। অল্প জল দিয়েছিলাম, জলটাও ফেলবো না, এই জলটা সমেত দিয়ে দেবো, ঠিক আছে? যেমন কাঁচকলা সবই কলা গাছে সব খায়, তোমার থোঁড় খায়, মোচা খায়, কলা খায়, তেমন ডুমুরেরও প্রচুর গুণ আছে। দিয়ে দিয়ে জলও দেবো না, সে কমিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে হোক। চলো দেখি, এটা বসিয়ে দিয়ে আমার কত কাজ হলো। ছাদে গেলাম, এগুলো শুকিয়ে দিয়ে এসেছিলাম ধুয়ে চটকে ভালো করে। এগুলো কী বলো তো, ধনে। নাতি সেদিনে উল্টে ফেলে দিয়েছিল ওই রান্নাঘর ইয়ে করার সময়, রং করার সময় বাইরে ওখানে ঘরে রেখেছিলাম। এগুলো একটু পুরো পটপটে হয়ে গেছে। এই দেখো, এই দেখো আওয়াজ হচ্ছে, কটকটে রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। এবার গুঁড়িয়ে নেবো। তার আগে এই যে জামা কাপড় ছিল সব তুললাম, কত জামা কাপড় ছিল, দিয়ে একটু ঘেটে ঘেটে দেবো। দিয়ে লবণটা দেখতে হবে। এগুলো চান এখনও স্নান হয়নি, স্নান করবো। ওই ঢাকনাটার ওপরে ঘিটা বসিয়ে দিয়ে গেছিলাম, এই দেখো গলে গেল ঘিটা। ও দিয়ে দেবো চিনি, অল্প করে বার করে নিয়েছি, একটু চিনি দিয়ে দেবো, একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেবো না, ঘিটাই দেবো। গরম মশলাটা না এঁটো মেটোর সঙ্গে ঠেকে গেছে। এক হাতে ভিডিও করা তো, ওই জন্যই আমি মশলার দানিটাও বার করিনি, আমি ঘি মশলার জায়গা সব আলাদা। চলো এগুলো পাউডার করে নিই, তারপরে এটা ফিরে আসছি। এটা চিনি ফিনিগুলো গলে যাক আর একটু, দিয়ে ঢেলে নিয়ে ফিরে আসছি তোমাদের কাছে। দেখো কত সুন্দর হয়েছে আমার তরকারিটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এগুলোই দেখো ধনে গুঁড়োগুলো অল্প তো, আর একটু বেশি হলে আরও ভালো করতো। গরম রোদ্দুর থেকে নিয়ে এসেছি, তাও বাটলাম গুঁড়োলাম। একটু থেমে থেমে বেশিক্ষণ ধরে ঘোরাতে হয় আর কি। ধনে তো এমনি পেশাই হতে চায় না, তাই না? দেখো আমার তরকারিটা দেখো কেমন হলো। গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে দেবো একটু ঘি। কত সুন্দর হয়েছে দেখো। এই ছোট্ট ছোট্ট হলে কি হবে, এর ভেতরে বীজ বীজ ছোটো ছোটো বীজ বীজ হয়েছে তো, পোস্তর মতো মুখে পিটপিট করবে। এই থালাটা ঢেলে নিই, ঢেলে নিয়ে ফিরে আসছি। চলো বন্ধুরা, এই দেখো ঢেলে নিয়েছি। কেমন তোমাদের আমার ডুমুরের তরকারিটা রান্না হলো একটু বলো কমেন্ট করে। এই দেখো পোস্ত, দেখেছো কতটা পোস্ত। এই দেখো চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, এই যে এই চাল কুমড়ো দিয়ে ডাল করেছি, আর যে পোস্ত করেছি, আর এই যে পাঁপড় ভাজা। বেশি ছেলেকে দিয়ে দিয়েছি, অল্পটা রেখেছি। এই যে দেখো কতখানি হয়ে গেছে, তাই দেখেছো? তো আমাদের রান্না বাড়াগুলো কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে একটু সাপোর্ট করে দিও। টাটা।